সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে কোনো সময় আপনার সীম কার্ড চিরতরে বন্ধ হয়ে যেতে পারে, বিষয়টি কিন্তু একটু ভাবার বিষয়। বিস্তারিত জানাবো এই ভিডিওতে। বিটিআরসি থেকে নতুন আইন চালু হচ্ছে। আমরা আগে জানতাম একটি সিম 15 মাস বন্ধ থাকলে সেই সিমটি অন্য কোথাও বিক্রি করে দেয় সিম কোম্পানিগুলো, মালিকানা চেঞ্জ হয়ে যায়। কিন্তু সময়টি কমিয়ে আনা হয়েছে। কতদিন একটানা আপনার সিমটি বন্ধ থাকলে আপনার সিমের মালিকানা হারাতে হবে আপনার অবশ্যই জানা থাকা জরুরি, কারণ উক্ত সিমে থাকতে পারে WhatsApp, imo, Facebook, bank account, bKash, Nagad, Rocket account সহ পার্সোনাল অনেক কাজেই ব্যবহার করে থাকতে পারেন। সিমটি না থাকলে কিন্তু সব কিছুই হারিয়ে যাবে আপনার। কতদিন সিমটি বন্ধ থাকলে সিমটি হারাতে হবে অবশ্যই জানা থাকতে হবে আপনার। এই ভিডিওটি সকলের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। প্রথমে জানবো রবি ও এয়ারটেল সিম কতদিন বন্ধ রাখতে পারবেন আপনি। আগে 15 মাস নির্ধারিত ছিল, এখন নতুন সময়সীমা নির্ধারণ করা হয়েছে 12 মাস, মানে এক বছর। এক বছর পর সিমটি আর আপনার থাকবে না। যদি সিম বাঁচিয়ে রাখতে চান তাহলে মাঝে মাঝে রিচার্জ করতে হবে ও কথা বলতে হবে। বাংলালিংক এর জন্য 13 মাস নির্ধারণ করা হয়েছে। আগে ছিল 15 মাস, কিন্তু এখন 13 মাস নির্ধারণ করা হয়েছে। বাংলালিংক সিমটি 13 মাস বন্ধ থাকলে সিমটি আর আপনার থাকবে না। গ্রামীণ সিমের ক্ষেত্রে 15 মাস বহাল আছে, অর্থাৎ আগের যে নিয়ম ছিল সেটা বহাল আছে, সময় কমেও নাই বাড়েও নাই। গ্রামীণ সিম 15 মাস বন্ধ থাকলে সিমটি আর নিজের নিয়ন্ত্রণে থাকবে না, অন্য কেউ মালিকানা পেয়ে যাবে। প্রবাসীরা বিদেশে যাওয়ার সময় সাথে করে যে সিম নিয়ে যান সেই সিম কিভাবে বাঁচিয়ে রাখা যায় সে বিষয়ে অন্য একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে।